টুর্নামেন্টে দেখেছিলাম যে তারা প্রথম ম্যাচে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, তো সেরকম স্বপ্ন তোমরা দেখছো কিনা?
হ্যাঁ, আমার মানে আগে ছিল না, পরবর্তীতে যাই হোক নাজমুল আমার দলে আসার পর নাজমুল নাজমুল নিয়ে আমার একটা আশা আছে ইনশাল্লাহ। এখন আমি আশা করছি যে ফাইনাল পর্যন্ত আমরা খেলবো ইনশাল্লাহ। নাজমুল নাজমুল অলরাউন্ডার দেওয়ার আমার টার্গেট ছিল, কিন্তু আমার উইকেট না পড়ার কারণে নাজমুল নামাইতে পারিনি। সামনের ম্যাচ ইনশাল্লাহ ভালো খেলা দেখাবে নাজমুল। আমি আশা রাখি নাজমুল একটা ভালো খেলা উপহার দিবে এবং আমার আশা আছে নাজমুল আমার দলকে মানে ফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
অনেক অনেক শুভেচ্ছা সামনের ম্যাচের জন্য, ধন্যবাদ। এ পর্যায়ে অনুরোধ জানাবো আমাদের আজকের চ্যাম্পিয়ন দল ক্যাপ্টেন অধিনায়ক নুরুজ্জামানকে। আমরা নুরুজ্জামানকে বিভিন্নভাবে খেলার মাঠে দেখেছি, তাকে উইকেট কিপারে বেশি দেখা যায়, তাকে ব্যাটিংয়েও বা জ্বলে উঠতে দেখা যায়, কিন্তু অধিনায়ক হিসাবে এই প্রথম নুরুজ্জামানের আত্মপ্রকাশ হয়েছে আজকের এই টুর্নামেন্টের মাধ্যমে। সেই অধিনায়ক হিসাবে কেমন ফিল হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি অনেক জুনিয়র, আমার আসলে টিম নেওয়ার কোনো কথাই ছিল না। সবশেষে যখন টিমটা হচ্ছিল না, সেক্ষেত্রে যাওয়ার পরে আমি বললাম যে একজন মানুষের জন্য তো পঞ্চাশ ষাট জন ছেলেপেলের আনন্দটা নষ্ট হতে পারে না, সেই সূত্রে আমার টিমটা নেওয়া। আর বিশেষ করে আমার টিম নেওয়ার পরে আমার টার্গেট ছিল ফারুক ভাইকে নেওয়ার, যে আমার দলে সিনিয়র কেউ নাই, প্রতিনিধিত্ব করা কেউ নাই, আমি ক্যাপ্টেন হিসেবে থাকলেও আমার ফারুক ভাই আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে, নেক্সট টাইম করবে আমি আশাবাদী। এখানে আর একটা প্লেয়ার আছে শরীফ ভাই, সেও আমাকে ভালো পরামর্শ দিচ্ছে। আর আমাদের আগে টার্গেট ছিল যে যদি আমরা টস জিতি তাহলে আমরা আগে হলো বোলিং করব, বোলিংয়ে কারণ আমাদের ব্যাটিং লাইনটা অনেক ভালো, কিন্তু বোলিং লাইনটা আমি মনে করি যে যে বোলিং লাইন আমাদের যেগুলো ব্যাটিং আছে এদের দ্বারা যে কোনো সময় যে কোনো বল ফেস করা সম্ভব। এর জন্য আমি টার্গেট ছিল আমার যে একশো রানের মধ্যে এদেরকে বুক করার টার্গেট ছিল, তো আমরা পারছি। কিন্তু আমি বোলিংয়ের প্রতি খুশি না যে তারা রানে আটকাইছে কিন্তু তারা উইকেট পায় না, এতে আমি একটু কষ্ট। আর ব্যাটিংয়ে যথেষ্ট ভালো করছে, সে শুরুতে ফারুক ভাই রিশাদ ভালো করে আসছে, তারপরে রবিন ছিল, যাক সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
সব এই
আর আমি কমিটিকেও ধন্যবাদ জানাতে চাই যে সুন্দরভাবে টুর্নামেন্টটা পরিচালনা করার জন্য।
ধন্যবাদ। আরেকটা বড় বিষয় যে প্রত্যেকটা দলে কিন্তু অনেকগুলো সিনিয়র প্লেয়ার আছে, অনেক জুনিয়র আছে এবং মোস্ট জুনিয়র প্লেয়ার আছে, কিন্তু একমাত্র তোমার দলে যেটা দেখলাম যে সব সমবয়সী বা একই লেভেলের প্লেয়ারগুলো, তো এই বিষয়ে কেমন ফিল হচ্ছে?
আমি আসলে যেটা বললাম যে সিনিয়র নিচ্ছি দুইটা, যেটা আসলে একটা প্রতিনিধিত্বের বিষয় আছে, আর জুনিয়র নিচ্ছি যাতে আমার কম্বিনেশনে সবাই আসে, এর জন্য আমি বেশিরভাগ জুনিয়র কেনার চেষ্টা করছি, রানিং প্লেয়ার এর জন্য।
আচ্ছা, এবং রানিং প্লেয়ার যেটা দেখছি। আচ্ছা, আর একটা বিষয়, আজকে প্রথম ম্যাচে কিন্তু জয় দিয়ে শুরু, এর পরে দুইটা যে প্রতিপক্ষ দল আছে তারা কিন্তু খুবই শক্তিশালী এবং তাদের একটা দল বোলিং এ শক্তিশালী আর একটা দল ব্যাটিং এ শক্তিশালী। সেই দুইটা দলের সাথে মানে কি পরিকল্পনা রাখছো?
আমার আগে থেকে পরিকল্পনা, আমি যখন টিম নিই, নেওয়ার পরে সবাইকে একত্রে করার পরে আমি মানে একে একে বলছি আর কি, যেভাবে আসলে কথা বলতে পারছি কারোর সাথে, ফোনে হোক, মেসেঞ্জারে হোক বা ডাইরেক্ট হোক। আমি সবাইকে বলছি যে আমি তো টিম নিছি, তো তোমরা কি তুমি তো তোমরা তো আমার প্লেয়ার, তো আমার টার্গেট আছে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া। তো আমি মনে করতেছি না যে আমার থেকে ভালো প্রতিপক্ষ কেউ আছে, কারণ আমার টিমে অলরাউন্ডার বেশি, ব্যাটিং লাইনও ভালো, বোলিং লাইনও ভালো, এবং আমাদের মধ্যে কম্বিনেশনটা সব থেকে বেশি ভালো। এর জন্য আমি আশাবাদী যে গ্রুপ চ্যাম্পিয়ন হবো এবং ফাইনাল খেলবো এবং চ্যাম্পিয়ন হবো।
ধন্যবাদ।
কারণ ওই একজনই একজন ক্যাপ্টেনই বারবার ফাইনাল খেলতেছে, চ্যাম্পিয়ন হচ্ছে। এতে আমি মনে করলাম যে যদি তরুণরা যদি কিছু করে, সেই সূত্রে আমার এভাবে টিম সাজানো আর কি।
ঠিক আছে, ভবিষ্যতের জন্য এবং ফাইনালের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। এই পর্যায়ে আজকের ম্যাচের man of the match man of the ম্যাচের ঘোষণাটি করার জন্য আমি মাসুদ রানাকে অনুরোধ করবো এবং পুরস্কারটি তুলে দেবে আমাদের তুহিন রাজ।
আজকে আহ, যে খেলাটা ছিল সেই খেলায় হচ্ছে আপনার উনআশি রানের টার্গেট ছিল। উনআশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে রিশাদ সর্বোচ্চ রান করছে, আহ, তার দলের হয়ে তিরিশ রান করছে এবং তার দল জিতছে। এই জন্য আহ, আজকের man of the match Rishad. আমি রিশাদকে অনুরোধ জানাচ্ছি পুরস্কার।
ধন্যবাদ রিশাদ হোসেন রিশাদ হোসেনকে। তোমাকে কিন্তু ক্রিকেট হিসাবে তোমাকে কিন্তু চিনত না খো। আমরা দেখেছিলাম যে আমাদের যখন গত বছরে তুমি প্রথম এসেছো আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছো, টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিন্তু তুমি নিজেকে জানান দিয়েছো যে তুমি ক্রিকেটার। তোমাকে হয়তো বা অনেকে স্টুডেন্ট হিসাবে চিনতো, অনেকে দোকানদার হিসাবে চিনতো, অনেকে অনেকেই পাড়ার ছেলে গ্রামের ছেলে হিসাবে চিনতো, কিন্তু ক্রিকেটার হিসাবে তোমার যে আত্মপ্রকাশ এবং সেই টুর্নামেন্ট এটা ধারাবাহিকতা ধরে রাখছো, এই প্রথম ম্যাচে তোমার দলকে তুমি ভালো একটা নৈপুণ্য দিয়েছো, এই বিষয়টা কিভাবে দেখছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা আসলে আনন্দের। আমি প্রথম থেকে মানে যেদিন থেকে ভাই টিম নিচ্ছে, নুর ইসলাম ভাই, সেখান থেকে আমাকে বলছে যে তুমি আমার দলে, সেখান সেখান থেকে আমি আরেকবারও হচ্ছে প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছি। এবারও আশা করছি যে মানে কিছু না কিছু একটা হওয়ার, ভালো কিছু করার। আমাদের যেহেতু ভাই এবার নতুন নিচ্ছে, তার আশা একটা আশা ভরসা হিসেবে আমি সেখান থেকে আমার ভালোটা চেষ্টা করছি।
আমরা জানি যে প্রত্যেকটা যে দলে তুমি যাও না কেন বিগ হিটার হিসাবে তোমার একটা আধিপত্য বিস্তার থাকে পুরোটা ম্যাচ জুড়ে। উইকেটে যখন তুমি দাঁড়াও সর্বোচ্চ সেরা সেরা বোলিংগুলো তোমার প্রতিপক্ষে বল করে। তো এই বিষয়টা তুমি কিভাবে দেখছো যে সর্বোচ্চ শক্তি কিন্তু তোমাকে আউট করার জন্য তারা প্রয়োগ করে?
আসলে এখানে দেখেন যে যে টুর্নামেন্টে মানে বাই ব্যাটিং বা হাতি ব্যাটিং যে বেশি কয়েকটা মানে তিনটা ব্যাটিং, এর মধ্যে যেহেতু আমি মানে খারাপও খেলি না অত ভালো খেলি না, কে বোঝে না, তো সেখান থেকেই মানে ভালো খেলার দিক থেকে এটা।
আর একটা বিষয় দেখলাম যে এই যে এত ভালো প্লেয়ারের যে লম্বা লিস্ট আছে আমাদের, এই লম্বা লিস্টের দৈর্ঘ্য কমিয়ে যদি আমরা কিছু মানুষের নাম বলি তারপরে তোমার নামটা উঠে আসে, কিন্তু তুমি একবারে মোস্ট জুনিয়র হয়ে তুমি যখন সিনিয়রদের সাথে ব্যাট করো সেটা তুমি কিভাবে তাদের সাথে সমন্বয় করো উইকেটে?
আসলে সেখান থেকে মানে সবাইকে আমি শ্রদ্ধা, মাঠে যারা খেলে অনেকেই আমার সাথে খারাপ ব্যবহার করলেও বড়রা তাদেরকে আমি শ্রদ্ধা করি, সেখান থেকে মানে ওরা ইয়া হয়ে যায়,
রিকভারি হয়ে যায়। ধন্যবাদ। পরবর্তী ম্যাচের জন্য তোমাকে আরো আরো শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
আমি দুইটা কথা বলবো।